বিসমিল্লাহির রহমানির রহিম। সুবইল ফোরকানিয়া মক্তবের উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, বিরাট তাফসিরুল কোরআন মাহফিল। স্থান রাজধানী মোড়াইল বাস স্ট্যান্ডের সংলগ্ন ঈদগাহ ময়দান। স্থান রাজধানী মোড়াইল বাস স্ট্যান্ডের সংলগ্ন ঈদগাহ ময়দান। তারিখ 18ই নভেম্বর 2022 ইং 3 অগ্রহায়ণ 1429 বাংলা, 22 রবিউস সানি 1444 আরবি, রোজ শুক্রবার। সময় দুপুর 2 ঘটিকা হইতে আখেরি মোনাজাত পর্যন্ত। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল জলিল, চেয়ারম্যান, ৫ নং মোড়াইল ইউনিয়ন পরিষদ। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আল হাসিবুল হাসান কবিরাজ সুরুজ, উপজেলা চেয়ারম্যান, কাহালু বগুড়া। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন জনাব মোহাম্মদ মোস্তফা মাহবুব আলম, জনাব মোহাম্মদ মোস্তফা মাহবুব আলম, সাতক্ষীরা, সদস্য আল কোরআন ফাউন্ডেশন। প্রধান বক্তা আলোচনা করবেন দুপুর 2 ঘটিকায়। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কিরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে।